আজ এলো একদিন কাল মানুষের একই হাল, দুদিন না খেয়ে ঠিক থাকতে পারে, কিন্তু রিচার্জ ফুরিয়ে গেলে ঘরে সে পাগল হালে। মনে হয় গেছে তার বাপ মা মরে, মনে হয় গেছে তার বাপ মা মরে। যত জোর চুরি বাট পারি, যত জোর চুরি বাট পারি, চিটিং বাজের হাড়ি, মোবাইল হলো এক মাধ্যম। আর কার বউ কার সাথে ফিস ফিস মেতে থাকে, কার বউ কার সাথে ফিস ফিস মেতে থাকে, ধরা পড়ে বলে এ মোর ধরম ভাই খোদার কসম। মোবাইলের মাধ্যমে অনেক ভালো কাজ হয়, আবার মোবাইলের মাধ্যমে অনেক খারাপ কাজও হয়ে যায়। তাই আমার লেখক লিখলেন, মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়, মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই, দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এই মোবাইলের মাধ্যমে দেখবেন অনেক মানুষ ব্যবসা বাড়িয়েছে, অনেকে মোবাইলের দোকান করেছে, অনেকে অনলাইন করেছে, অনেকে মোবাইলে রিপেয়ারিং সেন্টার করেছে। মোবাইল থেকে অনেকের ব্যবসা বেড়েছে। আবার এই মোবাইলের জন্য অনেকের ব্যবসা বন্ধ হয়েছে। কাদের জানেন? আগের দিনের ঘটকগিরি করতো যারা, তাদের ব্যবসাটা লাটে উঠেছে। কেন? এখন আর ঘটকদের দিয়ে কাজ হয় না, এখন ছেলে মেয়ে নিজেরাই নিজেদের ঘটক সেজেছে মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। তাই আমার লেখক লিখলেন, একটা মেয়ে তার নিজের ঘটকগিরি নিজেই করেছে, করে কি বিপদে পড়লো দেখুন। ও গো আজ ফোনে ফোনে প্রেম করে দেখা শোনায় উঠে গিয়ে ঘটকেরা হারিয়েছে কাজ। আর ফেসবুকে প্রেম করে বিয়ের কিছুদিন পরে বলে আব্বা বাঁচাও এ ছেলে তো চিটিং বাজ। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল। আর সেই মেয়ে বলে, ও আব্বা তোমাদের দেখা ছেলে দাঁড়িয়ে ছিল বলে না শুনে আমার এহাল হয়।
সবার হাতে হাতে দেখা যায় মোবাইল, কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এই মোবাইলের মাধ্যমে মানুষ বড্ড মিথ্যে কথা বলে। কেন? এক জায়গায় থাকবে আর এক জায়গায় নাম বলবে। যদি বউ একবার ফোন করে, হ্যাঁ গো কোথায় আছো, থাকবে বজবজে, বলবে এই তো বাড়ির কাছে এসে গিয়েছি। মোবাইলের মাধ্যমে মানুষ খুব মিথ্যে কথা বলে, যার কারণে গোনা ভরে যায়। এখনকার দিনের ছেলেরা দেখবেন যদি মোবাইলে রিচার্জ শেষ হয়ে যায় মাথা পাগল হয়ে যায় যতক্ষণ না পর্যন্ত রিচার্জ করে দেওয়া হবে। আমার একটা ছেলে আছে যার সে অনলাইনে ক্লাস করে, যার জন্য তাকে মোবাইল দিতে হয়েছে। রিচার্জ শেষ হয়ে গেলে ওর মায়ের পিছনে পিছনে ঘোরে আর বলে আব্বাকে বলো না রিচার্জটা করে দিতে। আমার লেখক লিখলেন, আজ এলো একদিন কাল মানুষের একই হাল, দুদিন না খেয়ে ঠিক থাকতে পারে, কিন্তু রিচার্জ ফুরিয়ে গেলে ঘরে সে পাগল হালে। মনে হয় গেছে তার বাপ মা মরে, মনে হয় গেছে তার বাপ মা মরে। যত চোর চুরি বাট পারি, যত চোর চুরি বাট পারি, চিটিং বাজের হাড়ি, মোবাইল হলো এক মাধ্যম। আর কার বউ কার সাথে ফিস ফিস মেতে থাকে, কার বউ কার সাথে ফিস ফিস মেতে থাকে, ধরা পড়ে বলে এ মোর ধরম ভাই খোদার কসম। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। তবে সাবধান সাবধান, এর আড়ে আছে ইবলিস শয়তান, একে গুনাহ কেনার মেশিন ভাই। মোবাইল হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই, দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। শুনলেন? আরো একটি লেখাকে শোনাবো। যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, ওগো যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আর আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ওরে আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। আর মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সে সাফায়াত পাবে না। যে ছেলেরা এই পাড়ার মধ্যে ইয়াং ছেলেরা দেখবেন, আপনাদের এদিকের ছেলেরা ভালো, সবাই খুব ভালো নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের। আমাদের মগরাহাটের ছেলেরা বড্ড ভুল করে, যেখানে সেখানে পেশাব করে, পানি নেয় না। আমার আল্লাহ বলে যে ছেলেরা পেশাব করে না পানি নেবে, তার জন্য আমার জান্নাতে জায়গা হবে না, সে জাহান্নামে যাবে। আর মেয়েরা দেখবেন অনেক সময় ভুল করে। কি ভুল করে? অনেক মেয়েরা আছে দেখবেন আজানের সময় মাথায় কাপড় থাকে না। এই যে মেয়েদের আজানের সময় কাপড় থাকবে না মাথায়, এই ভুলটা যারা করবে তাদেরও শাস্তি হবে। কি হবে? ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। ওরে বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। আর যে মেয়েরা, ওগো যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, আর সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। ওগো সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। আর যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, ওগো যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকিবে না, কোনো স্বামী টিকিবে না। যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। এক মিনিট, খুব পুরানো লেখা শোনাবো, তারপরে আমাদের আরো একজন বাংলার বাঘ আবুল কালাম শুনবেন। বাংলাদেশ থেকে এসেছে বিনা ভিসায়। যাই হোক শোনাবো, খুব বিখ্যাত লেখা, আপনারা সবাই শুনেছেন। বড় করে গাইবো না, এক ছন্দ গাইবো। আল্লাহ বলে গো ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে, আমি যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। এক ছন্দ গিয়ে শোনাবো। ওগো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ারে রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো। বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলে ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তোর। কেন আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল, বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যা নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, দয়ারে রসুল, তুমি দয়ারে রসুল।
তুমি জাফর বলছে।
অসংখ্য ধন্যবাদ আমার দাদা ভাইদের।